আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম AJGAR CRAFT থেকে ছোট্ট একটি ভিডিও নিয়ে, হোলসেল পেজ AJGAR CRAFT। তবে আজ আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ড্রেস, যা কল্পনা করতে পারবেন না এত কমে এত সুন্দর ড্রেস আপনাদেরকে কিভাবে দিচ্ছি। তবে এটা হচ্ছে একটা সম্পূর্ণ একটা হোলসেল পেজ, হোলসেল দোকান। আপনারা যারা পাইকারিতে নেবেন অবশ্যই আমাদের পেজটা ভালো করে দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। আশা করি খুবই ভালো লাগবে ড্রেসগুলো। দেখেন কত সুন্দর একটা ড্রেস, একেবারে এক কথায় অসাধারণ, দেখার মতো একটি রাঙ্গে হাই ড্রেসটা পেয়ে যাবেন। গলার কাজটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক হিট একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না পাবেন, সাথে খুবই সুন্দর সিকোয়েন্স কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটা ড্রেস। আর এটা প্রাইস নিচ্ছি আমরা হোলসেল প্রাইসে মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে মাত্র 1300 টাকায়। খুবই সুন্দর ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস রাঙ্গে হায়া। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো। আপনারা যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা অর্ডার করতে পারবেন। আর আমাদের কিন্তু দুইটা ব্রাঞ্চে, বাংলাদেশ সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT। আর আউটলেট ব্রাঞ্চ হচ্ছে চাঁদনি চক মার্কেটের পঞ্চম তলা 101 102 নম্বর দোকান, 4 নম্বর বিল্ডিং AJGAR CRAFT। খুবই সুন্দর একটা কালার দেখেন, কালারটা অসম্ভব সুন্দর, দেখুন না অসম্ভব সুন্দর একটা কালার, পার্পেল কালার। মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। খুবই সুন্দর চমৎকার একটা হিট কালেকশন, এক কথায় অসাধারণ একটা ড্রেস। দেখেন এখানে কিন্তু চিকেন কাজ করা থাকবে সিকোয়েন্সের, আর গলার কাজটা দেখেন খুবই সুন্দর। পুরো ড্রেসটা এক কথায় অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর একটা ড্রেস। মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এই ডিজাইনটা দেখেন, কারিজমা, কারিজমা মানে হচ্ছে সবচেয়ে হিট এবং সবচেয়ে সুন্দর দেখার মতো ড্রেস। এটা দেখেন নিচের কাজটা দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজ, এক কথা অসাধারণ। এখানে কিন্তু ডলার বসানো আছে, খুবই সুন্দর একটা ড্রেস। ওড়নাটা দেখি খুবই সুন্দর, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র প্রাইস, হোলসেল প্রাইজে মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, এক কথায় দেখার মতো একটা ড্রেস। নিচের কাজটা দেখেন কতটা সুন্দর, দেখার মতো একটা ড্রেস পেয়ে যাবেন হোলসেল প্রাইজে AJGAR CRAFT থেকে মাত্র 1200 টাকায়। এই ড্রেসটা প্রাইস মূল্য হোলসেল প্রাইস মাত্র 1200 টাকায়। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা প্রিন্ট, পুরো অল ওভার প্রিন্টের ভিতরে অসাধারণ একটা কাজ করা এই ড্রেসটা। দেখেন কতটা সুন্দর চিকেন কাজ করা থাকবে নিচে, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে ওনার মধ্যে, অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস। এটা প্রাইস নিচ্ছি আপনাদের কাছ থেকে মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন কত সুন্দর চিকেন কাজ করে এই ড্রেসগুলো, খুবই সুন্দর অসাধারণ ড্রেস। এটার কাজটা দেখেন কতটা সুন্দর কাজ, দেখার মতো। নিচের কাজটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস। মাত্র পেয়ে যাবেন ১৪০০ টাকা, মাত্র ১৪০০ টাকা এটা প্রাইস মূল্য নিচ্ছে আপনাদের কাছ থেকে। আর এই জিনিসগুলো কিন্তু আপনারা কাটিং করে নিতে পারবেন, কাটিং করতে পারবেন, কাটিং করার অপশন করে দেওয়া আছে। এটা আমরা কেটে দেই না এই জন্যই, যাতে আপনাদের মন খুশি মতো আপনারা কেউ চাইলে কাটতে পারেন, কেউ না চাইলে কাটতে নাও পারেন, আপনাদের খুশি। তাই যারা যারা আপনারা দোকানে আসতে চান দোকানে আসতে পারেন। আর এটা হচ্ছে হোলসেল পেজ, মিনিমাম যে কোনো 4টা ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।